Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 3rd semester programme কোর্সের ছাত্রছাত্রীদের জন্য LCC Bengali LCC paper থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে স্বরধ্বনির উচ্চারণ স্থান। তো তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে আমাদের জানতে হবে স্বরধ্বনি কাকে বলে। যে ধ্বনি উচ্চারণকালে নিঃশ্বাস বায়ু মুখবিবরের কোথাও কোনো রকম বাধাপ্রাপ্ত হয় না তাকে স্বরধ্বনি বলে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি মোট ৭টি। সেগুলি হল হ্রস্বই, এ, এ, আ, অ ডট ও হ্রস্ব। সমগ্র বিশ্বের মানুষের মুখ থেকে উচ্চারিত মৌলিক স্বরধ্বনির সংখ্যা ৮টি। এই মৌলিক স্বরধ্বনিগুলি বিশেষ কোনো ভাষার স্বরধ্বনি নয়। বিশ্বের যে কোনো ভাষাভাষী মানুষের মুখ থেকে এই ৮টি স্বরধ্বনি উচ্চারিত হয়। এগুলি হল হ্রস্বই, এ, এ, আ উজ্জ, আ, অ ডট ও হ্রস্ব। মুখগহ্বরের ৮টি বিশেষ বিন্দু থেকে উচ্চারিত এই ৮টি মৌলিক স্বরধ্বনি সর্বজনীনভাবে স্বীকৃত। উচ্চারণকালে জিহ্বার অবস্থান অনুসারে এই মৌলিক স্বরধ্বনিগুলির বিভিন্ন নামকরণ করা হয়েছে। এখানে একটি রেখাচিত্রের সাহায্যে এই মৌলিক স্বরধ্বনিগুলির উচ্চারণের স্থানগুলি দেখানো হলো। দেখো, এরকম একটা ছক করে নেবে। এটা হচ্ছে সম্মুখ, এটা কেন্দ্রীয়, এটা পশ্চাৎ। ঠিক আছে, সম্মুখের এখানে হ্রস্বই, তারপরে এ, এ, আ উজ্জ, পশ্চাতের এখানে হ্রস্ব ও, অ ডট আ। সম্মুখের এখানে হ্রস্বই হচ্ছে উচ্চ, এ হচ্ছে উচ্চ মধ্য, এ হচ্ছে নিম্ন মধ্য, আর আ উজ্জ হচ্ছে নিম্ন। ঠিক আছে, এরকম একটা ছক তোমরা করবে। এরকম ছকটা করে নিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার দেখো, এই হ্রস্বই, এ, এ, আ উজ্জ এই ধ্বনিগুলি উচ্চারণকালে জিহ্বার সামনের দিকে প্রসারিত হয় বলে এগুলিকে বলা হয় সম্মুখাবস্থিত এবং প্রসৃত স্বর। তাছাড়া এগুলির উচ্চারণকালে জিহ্বার অগ্রভাগ তালুর দিকে অগ্রসর হয় বলে এগুলিকে তালব্য স্বরও বলা হয়। এগুলির মধ্যে হ্রস্বই উচ্চারণের সময় জিহ্বা উচ্চে অবস্থান করে বলে এর আর এক নাম সম্মুখাবস্থিত উচ্চ স্বর। এ উচ্চারণের সময় জিহ্বা আরও একটু নিচে নেমে যায় বলে একে বলা হয় সম্মুখাবস্থিত উচ্চ মধ্যস্বর। এ উচ্চারণের সময় জিহ্বার সামনের দিকে নিম্ন মধ্যবর্তী স্থানে অবস্থান করে বলে এর নাম নিম্ন মধ্যস্বর। আর আ উদ্যোগে বলা যেতে পারে সম্মুখাবস্থিত নিম্ন স্বর।
ওই ছকটা থেকে এগুলো ছকটা করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পরে হচ্ছে হ্রস্ব ও অ ডট, পশ্চাতের ওখানে যে ছিল হ্রস্ব ও অ ডট, এই তিনটে স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা পিছন দিকে আকৃষ্ট হয় বলে এগুলিকে বলা হয় পশ্চাদাবস্থিত স্বরধ্বনি। এগুলির উচ্চারণকালে আমাদের ওষ্ঠাধর কিছুটা গোলাকার হয় বলে এগুলিকে কুঞ্চিত বা বর্তুল স্বরও বলা হয়। একমাত্র আ উচ্চারণকালে মুখবিবর স্বাভাবিকভাবে বিবৃত থাকে এবং জিহ্বা ঠিক মাঝখানে নিচের দিকে অবস্থান করে বলে একে কেন্দ্রীয় নিম্নাবস্থিত স্বরধ্বনি বলা হয়। আ যখন উচ্চারণ করব তখন, ঠিক আছে। হ্রস্বই হ্রস্ব এই ধ্বনি দুটির উচ্চারণকালে মুখবিবর সংবৃত হয় বলে এগুলিকে সংবৃত স্বরধ্বনি বলা হয়। আ উজ্জ এবং আ উচ্চারণকালে মুখবিবর বিবৃত থাকে বলে এগুলিকে বিবৃত স্বর বলে। এ অ ডট ধ্বনি দুটি উচ্চারণকালে মুখবিবর প্রায় বিবৃত থাকে বলে এদের অর্ধ বিবৃত স্বরধ্বনি বলে। এ ও ধ্বনি দুটি উচ্চারণকালে মুখবিবর অর্ধেকটা সংবৃত থাকে বলে এদের অর্ধ সংবৃত স্বরধ্বনি বলে। এখানে আমরা স্বরধ্বনিগুলির উচ্চারণ অনুযায়ী বর্গীকরণ করে দেখাবো এবং সেই সঙ্গে মৌলিক স্বরধ্বনিগুলিরও অবস্থান নির্দেশ করব। এই সম্মুখ প্রসৃত, তারপর কেন্দ্রীয়, পশ্চাৎ, বর্তুল। এটা উচ্চ সংবৃত, উচ্চ মধ্য অর্ধ সংবৃত, নিম্ন মধ্য অর্ধ বিবৃত, নিম্ন বিবৃত। যে সংজ্ঞাগুলো আমি দিলাম সেই অনুযায়ী এই ছকটা। হ্রস্বইকে আমরা লিখব I, A কে লিখব স্মল ই, একে লিখব এরকম করে আ উজ্জ স্মল এ। এ কিন্তু দুই রকমের, আমরা সাধারণত যে এটা লিখি আর বইয়ের মধ্যে যে এটা থাকে এরকম করে। আ যখন আ উজ্জ যখন হবে তখন এই এটা, আর আ যখন হবে তখন এই এটা, ঠিক আছে। হ্রস্ব U O O অ ডট উল্টা সি। এরকম আগের যে ছকটা দেখালাম সেই ছকটাও আগে শিখে নেবে, পরে যে এই ছকটা আছে সেই ছকটাও তোমরা দেখে দেখে খাতায় লিখে মানে বোঝার চেষ্টা করবে, তাহলে কোনটা সম্মুখ, কোনটা প্রসৃত, কোনটা কেন্দ্রীয়, কোনটা পশ্চাৎ বা বর্তুল, কোনটা উচ্চ সংবৃত, কোনটা উচ্চ মধ্য অর্ধ সংবৃত, কোনটা নিম্ন মধ্য অর্ধ বিবৃত, কোনটা নিম্ন বা বিবৃত স্বরধ্বনি, সেগুলি বুঝতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আজ এখানে রাখছি। আজ তোমাদের সামনে আমি স্বরধ্বনির উচ্চারণ স্থানটা দেখালাম। এর পরের দিন আমি ব্যঞ্জন ধ্বনি যে আমাদের আছে সেই ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান এবং প্রকৃতির ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসব, ঠিক আছে। আজ এখানেই রাখছি।
হ্যাঁ, তোমরা যদি আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে আমার ভিডিওটিকে লাইক করবে এবং যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজ এখানেই রাখছি, ধন্যবাদ।